সময় লাগে। ভুল বুঝে কতদিন কেটে যায়।
যদি ভুল বুঝি সে কি আমার দোষ? ভোলান কেন?
ভুল ভাঙাবার সুখ দেবেন বলে। ওই যে শুকনো পাতা ছড়িয়ে চলেছেন, তুই শুধু কি তাই দেখবি?
যা চোখের সামনে দেখান তাই দেখি।
যা চোখের সামনে দেখান না, তাই আরও বেশি করে দেখবার মন দিয়ে একবার চেয়ে দেখ। ওই শুকনো পাতার আবরণে এখনই খসবে, চিরনবীন ওরই আড়াল থেকে দেখা দেন।
নীল দীগন্তে ওই ফুলের আগুন লাগলো, লাগলো। নীল দীগন্তে ওই ফুলের আগুন লাগলো, লাগলো। নীল দীগন্তে বসন্তে সৌরভের শিখা জাগলো, বসন্তে সৌরভের শিখা জাগলো। নীল দীগন্তে ওই ফুলের আগুন লাগলো, লাগলো। নীল দীগন্তে আকাশের লাগে বাধা, রবির আলো ওই কি বাধা? আকাশের লাগে বাধা, রবির আলো ওই কি বাধা? বুঝি ধরার কাছে আপনাকে সে মাগলো, ধরার কাছে আপনাকে সে মাগলো। সর্ষে খেতে ফুল হয়ে তাই জাগলো নীল দীগন্তে ওই ফুলের আগুন লাগলো, লাগলো। নীল দীগন্তে, নীল দীগন্তে, নীল দীগন্তে মোর বেদন খানি লাগলো, অনেক কালের মনের কথা জাগলো। নীল দীগন্তে, নীল দীগন্তে মোর বেদন খানি লাগলো, অনেক কালের মনের কথা জাগলো। এলো আমার হারিয়ে যাওয়া কোন ফাগুনের পাগল হাওয়া, এলো আমার হারিয়ে যাওয়া কোন ফাগুনের পাগল হাওয়া। বুঝি এই ফাগুনে আপনাকে সে মাগলো, এই ফাগুনে আপনাকে সে মাগলো। সর্ষে খেতে ঢেউ হয়ে তাই জাগলো নীল দীগন্তে ওই ফুলের আগুন লাগলো, লাগলো। নীল দীগন্তে বসন্তে সৌরভের শিখা জাগলো, বসন্তে সৌরভের শিখা জাগলো। নীল দীগন্তে ওই ফুলের আগুন লাগলো, লাগলো। নীল দীগন্তে।